বন্ধুরা, নিজের লক্ষ্যের বাইরে কখনো মজা খুঁজবেন না। আজ এই প্রসঙ্গকে কেন্দ্র করে এক বৌদ্ধ সন্ন্যাসী একটি সুন্দর ছোট গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক বৌদ্ধ সন্ন্যাসী তার কিছু শিষ্যের সঙ্গে এক জঙ্গলে কুটির বানিয়ে বসবাস করতেন। একদিন সকালে তিনি দেখেন যে তার এক শিষ্য নিজের হাতে এক সিংহের ছোট বাচ্চাকে নিয়ে তার দিকে ছুটে আসে। এটা দেখে বৌদ্ধ সন্ন্যাসীর সঙ্গে সঙ্গে আশ্রমে অন্যান্য শিষ্যরাও খুবই উত্তেজিত হয়ে পড়ে। তারা সবাই খুবই কৌতূহলতার সঙ্গে ওই শিষ্যের গুরুর কাছে আসার অপেক্ষা করতে থাকে। বৌদ্ধ সন্ন্যাসীর কাছে আসতে ওই শিষ্য বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম করেন এবং বলেন, হে গুরুদেব, আজ সকালে যখন আমি জঙ্গলে কাঠ সংগ্রহ করতে যাই তখন প্রতিদিনের তুলনায় আজ একটু গভীরের দিকে চলে যাই। আমি ওই জঙ্গলে যখনই একটি ঝাড়ি কাটতে যাব ঠিক তখনই আমি তার পেছন থেকে কারোর গোঙানোর আওয়াজ শুনতে পাই। আমি ভয়ে সেখানে একটি উঁচু স্থানে উঠে যাই। ঠিক তখনই আমি ওই ঝাড়ি থেকে এই ছোট্ট সিংহের বাচ্চাকে বেরিয়ে আসতে দেখি। প্রথমে তো আমার মনে হয় যে এর মাও আশেপাশেই আছে, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি বুঝতে পারি যে এই ছোট্ট সিংহের বাচ্চা নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কোনো ক্ষুধার্ত জঙ্গলি জন্তুরা এই বাচ্চাকে নিজের শিকার বানিয়ে না ফেলে, এই জন্য আমি একে নিজের সঙ্গে আশ্রমে নিয়ে এলাম। হে গুরুদেব, আমরা কি একে আশ্রমে নিজের পোষ্য করে রাখতে পারি না? বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এটা একটা হিংস্র বন্য প্রাণীর সন্তান, তাই এই সিংহের বাচ্চাকে নিজেদের পোষ্য করে রাখাটা নিজের পায়ের উপর কুড়ুল মারার মতো হবে। হয় এর মাইকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসবে আর আমাদের সবার বিপদ বেড়ে যাবে, আর না হয় একটু বড় হবার পর এ নিজেই আমাদের শত্রু হয়ে উঠবে। আর মনে রাখবে, যাকে তুমি দুর্বল বা বেচারা ভেবে এখানে নিয়ে এসেছো সেই জঙ্গলে রাজার সন্তান, এবং আগামী ভবিষ্যতে সেই এই জঙ্গলে রাজ করবে। এই জঙ্গল হলো তার ঘর, আর তুমি এই জঙ্গলেই তাকে অসুরক্ষিত ভাবছো। সমস্ত শিষ্যরা গুরুর এই কথাগুলি খুবই মন দিয়ে শুনছিলেন। এরপর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, যদি কোনো কিছু আপন করতেই হয় তাহলে সিংহের ওই বাচ্চার বদলে সিংহের গুণগুলিকে আপন করো, যে গুণগুলির কারণে সিংহকে এই জঙ্গলের রাজা বলা হয়। সমস্ত শিষ্যরা একসঙ্গে বললেন, হে গুরুদেব, এমন কি গুণ? আমরা ওই গুণের ব্যাপারে জানতে চাই। তখন বৌদ্ধ সন্ন্যাসী একটু হেসে বললেন, আজ আমি তোমাদের সিংহের ওই ৭টি গুণের ব্যাপারে জানাবো, যেগুলো যদি তুমি আপন করে নাও তাহলে তুমিও একটি রাজার মতো জীবনযাপন করবে। এরপর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, সিংহের প্রথম গুণ হলো একান্তে বসবাস করা।
সিংহ যতটাই ঘাতক বা হিংস্র হয়ে থাকে, ঠিক ততটাই শান্ত ও গম্ভীর হয়ে থাকে। একটি সিংহের গরু ছাগলের মতো দলবদ্ধভাবে থাকার অভ্যাস থাকে না, না তো সে কুকুরের মতো দিনরাত ঘেউ ঘেউ করতে থাকে, আর না তো সে ভেড়ার মতো কিছু না বুঝেই পেছনে পেছনে এগিয়ে যেতে থাকে। সিংহ একটি খুবই গম্ভীর স্বভাবের প্রাণী, তাই না তো সে শুধুমাত্র একা থাকতে পছন্দ করে, সে একা থাকতে ভয়ও পায় না। একটি সিংহের একান্তে থাকাটা তার একাকিত্ব নয়, দুর্বলতা নয়, এটাই তার ক্ষমতা, যেটা তাকে অন্যান্য জন্তুদের থেকে আলাদা করে। যখন একটি সিংহ শিকার করে না, তখন হয় সে তার পরিবারের সঙ্গে সময় কাটায় না, পাহাড়ের কোনো উঁচু স্থানে শান্তিতে বসে বসে সম্পূর্ণ গভীরতার সঙ্গে নিজের মধ্যে মগ্ন হয়ে থাকে এবং সে তার আত্মবিশ্বাস ও আত্মমর্যাদাকে বজায় রাখে। তাদের মধ্যে অন্যান্য জন্তুদের সঙ্গে অযথা ঝামেলা করার অভ্যাস নেই, আর না তো তারা জঙ্গলে অন্যান্য জন্তুদের সঙ্গে বেশি মেলামেশা করে। একটি মানুষও যদি সিংহের এই গুণগুলিকে আপন করে নেয়, অর্থাৎ একান্ত বাস পালন করে এবং একান্তকে ভয় না পায়, তাহলে সেও সব কিছুই অর্জন করতে পারবে। কারণ একান্তই একমাত্র সেই সময় যখন নিজেকে সবথেকে ভালোভাবে জানা যায়, বোঝা যায়। কিন্তু বেশিরভাগ সময় মানুষ সামাজিক জীবনে থাকতে থাকতে সেখানে এতটা অভ্যস্ত হয়ে পড়ে, অন্যের উপর এতটা নির্ভর হয়ে পড়ে যে এরপর একাই তার মধ্যে কোনো কিছু করার ক্ষমতা থাকে না এবং সে অসফল হয়ে পড়ে। এই জন্য যদি তোমরা সিংহের মতো নিজের জীবনে রাজা হতে চাও, তাহলে একাই এগিয়ে চলার সাহস রাখতে হবে, একাই পরিশ্রম করতে হবে। এরপর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, সিংহের দ্বিতীয় গুণটি হলো শিখে চলা। সিংহের বাচ্চারাও বাচ্চা অবস্থায় ততটাই কোমল ও অবোধ হয়ে থাকে যতটা অন্যান্য জন্তুদের বাচ্চারাও হয়। কিন্তু সিংহের মধ্যে ছোটবেলা থেকেই এমন একটা গুণ থাকে যেটা তারা চাইলে অন্যান্য জন্তুদের মতো তাদের হতে দেয় না, আর সেটা হলো শেখা। একটি সিংহের বাচ্চা ছোটবেলা থেকেই শিখতে শুরু করে দেয়। তারা তাদের মা বাবার প্রত্যেকটি চালচলন খুবই মন দিয়ে দেখতে থাকে এবং সেগুলো থেকে শিখতে থাকে। তারা এটা শেখে যে কিভাবে লাফ দিতে হয়, কিভাবে শিকার করতে হয়, নিজেকে ক্ষমতাবান কিভাবে তৈরি করতে হয়, কিভাবে দ্রুত দৌড়াতে হয়। যদিও তারা তখন খুবই ছোট থাকে, খুবই দুর্বল থাকে, কিন্তু তারা তাদের ছোট ছোট চোখ দিয়ে সমস্ত কিছু দেখতে থাকে এবং শিখতেও থাকে। এইভাবেই আমাদের সবাইকেও আমাদের জীবনে যতটা তাড়াতাড়ি পারা যায়, যতটা বেশি পারা যায় শেখা দরকার। কারণ শিক্ষাই হলো সেই গুণ যেটা যে কোনো ব্যক্তিকে অন্যের থেকে আগে নিরন্তর চলতে থাকার সক্ষমতা প্রদান করে। এই দুনিয়ায় সবথেকে সফল ও মহান লোকেরা সবসময় শেখার জন্য উৎসুক হয়ে থেকেছে এবং প্রত্যেক দিন কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করেছে। মনে রাখবে, তোমার বয়স যতই বেশি হোক না কেন, কখনোই কোনো কিছু শেখা বন্ধ করে দেবে না।
যে কোনো অবস্থায় যে কোনো বয়সে যদি কারোর থেকে কোনো কিছু শেখার সুযোগ পাও, নিজের শত্রুর থেকেও যদি কিছু শেখার সুযোগ পাও, তাহলে অবশ্যই শিখবে। কারণ তুমি এটা জানো না, আজকের শেখা কোনো জিনিস তোমাকে কোনো না কোনো সমস্যা থেকে বের করতে পারে। তাই সিংহের এই গুণটি সবসময় মনে রাখবে, যতদিন বেঁচে আছো ততদিন শিখে যাও। সিংহের তৃতীয় গুণটি হলো শুধুমাত্র জেতার ব্যাপারে ভাবা। সিংহ না তো জঙ্গলের সবথেকে ক্ষমতাবান প্রাণী, না তো সবথেকে বড় প্রাণী, আর না তো সবথেকে দ্রুত দৌড়ানো প্রাণী, কিন্তু তবুও তাকে জঙ্গলের রাজা বলা হয় কেন? শুধুমাত্র নিজের উচ্চ চিন্তা ভাবনার জন্য। সিংহ কখনোই তার শিকারের আকার বা তার ক্ষমতা দেখে ভয় পায় না। সে যখনই তার শিকারকে দেখে তখনই তার মাথার মধ্যে এটা চলতে শুরু করে যে আমি কীভাবে তাকে হারাবো। সে একবারও এই ব্যাপারে ভাবে না যে সেও হেরে যেতে পারে। সে শুধুমাত্র জেতার ব্যাপারে ভাবতে থাকে। এই জন্য সে তার সমস্ত শক্তি, সমস্ত ক্ষমতা নিজের লক্ষ্য প্রয়োগ করতে পারে আর অবশেষে সেই জেতে। তাই একটি সিংহকে সিংহ করে তোলে তার এই জেতার মনোভাব। মানুষও যদি সিংহের মতো নিজের সব ক্ষমতার উপর সন্দেহ করা ছেড়ে দেয় আর সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে নিজের মনের মধ্যে বিজয়ী মনোভাব নিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যায়, তাহলে সেও যে কোনো লক্ষ্য অর্জন করতে পারবে এবং অনেক বড় বড় সমস্যার সমাধান করতে পারবে। শুধুমাত্র নিজের মনোভাবকে পরিবর্তন করা দরকার। নিজের মধ্যে সবসময় বিজয়ী মনোভাব থাকা দরকার। সিংহের চতুর্থ গুণটি হলো ধৈর্য। এমনটা নয় যে সিংহ যে কোনো জন্তুকে তার শিকার বানিয়ে ফেলে। সে নিজের শিকারকে নির্ধারণ করার পর অনেক সময় ঝোপের আড়ালে ধৈর্য ধরে লুকিয়ে থাকে এবং সঠিক সময় ও সঠিক সুযোগের অপেক্ষা করতে থাকে। এছাড়াও দূর থেকে সে খুবই ধৈর্যের সঙ্গে নিজের শিকারের প্রতিটি পদক্ষেপকে নজর রাখে এবং অপেক্ষা করতে থাকে যে কখন সেই সময় আসবে আর সে সম্পূর্ণ শক্তি দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়বে, যাতে করে তার শিকার বেঁচে পালাতে না পারে। অনেকবার তো শিকার করার আগে সিংহ ঘন্টার পর ঘন্টা তার শিকারের দিকে শুধুমাত্র তাকিয়েই থাকে সঠিক সুযোগের অপেক্ষায়। আর যদি অন্য কোনো জন্তুদের দল তাদের সামনের দিকে বেরিয়ে যায়, তাহলে সে সহজেই তার উপর হামলা করে না। এর বদলে সে জন্তুদের দলের মধ্যে কোনো একটি জন্তুকে বেছে নেয়। এরপর সে তার সম্পূর্ণ ক্ষমতা ও পরিকল্পনা অনুযায়ী তার উপর হামলা করে। সে ততক্ষণ পর্যন্ত ওই জন্তুর দিকে নজর জমিয়ে রাখে যতক্ষণ না সে তার শিকার বানিয়ে ফেলছে। যদি সিংহ নিজের পরিকল্পনা ছাড়াই কোনো জন্তুর উপর হামলা করে দেয় আর তার শিকার হাতছাড়া হয়ে যায়, তাহলে তাকে জঙ্গলে রাজা বলার কোনো অধিকার থাকবে না। এইভাবেই আমাদের মানুষের জীবনেও ধৈর্য পরিকল্পনা থাকা খুবই জরুরি। বেশিরভাগ সময় কি হয়, আমরা কোনো পরিকল্পনা ছাড়াই লোকেরা যেমন বলে ঠিক তেমনটাই করতে শুরু করি। এরপর কিছু সময় পর আমরা আমাদের লক্ষ্য পরিবর্তন করে ফেলি এবং আমরা ওই কাজটিকে ছেড়ে অন্য কাজ করা শুরু করে দিই। এইভাবে কোনো লক্ষ্যকেই আমরা অর্জন করতে পারি না। তাই আমাদের সিংহের মতো কোনো একটি লক্ষ্যকে নির্ধারণ করে সম্পূর্ণ ধৈর্যের সঙ্গে সেটাকে অর্জন করার চেষ্টা করতে হবে।
সিংহের পঞ্চম গুণটি হলো অভ্যাস বা প্রশিক্ষণ। একটি সিংহকে যদি কোনো জিনিস সিংহরূপে তৈরি করে সেটা হলো ক্রমাগত অভ্যাস। যখন একটি সিংহ ছোট থাকে তখন সে তার মা বাবাকে শিকার করতে দেখে, আর তাদের দেখে তারা অন্য ছোট সিংহের সঙ্গে তার অভ্যাস করতে শুরু করে। ছোট বাচ্চা সিংহগুলি এই ধরনের খেলা খেলতে খেলতে এমন অভ্যাস তৈরি করে ফেলে যেন মনে হয় তারা একে অপরকে শিকার করছে। এরপর যখন তারা ধীরে ধীরে বড় হতে শুরু করে তখন তারা সবথেকে ছোট ছোট জন্তুদের নিজেদের লক্ষ্য বানায়, যাতে করে এরা তাদের শিকার করার পর বড় বড় জন্তুদের শিকার করার মনোবল তৈরি করতে পারে। প্রশিক্ষণ অর্থাৎ অভ্যাস এমন একটা জিনিস যেটা একটা ব্যক্তিকে যা খুশি তৈরি করতে পারে। একজন মহাত্মা প্রতিদিন ধ্যান করার অভ্যাসের ফলেই সে নিজের অন্তরে প্রবেশ করতে পারে। একজন যোদ্ধা প্রতিদিন অভ্যাস করার ফলেই এক মহান যোদ্ধায় পরিণত হতে পারে। যদি কেউ সঠিক প্রশিক্ষণ নেয়, সঠিক অভ্যাস গ্রহণ করে, তাহলে সে অনেক বড় বড় সমস্যাও খুব সহজভাবে সমাধান করতে পারে। এই জন্য আমাদের জীবনের অভ্যাস একটি অন্যতম গুণ হওয়া দরকার। সিংহের ষষ্ঠ গুণ হল নির্ভীকতা। সিংহ যদিও কোনো জন্তু জানোয়ারের শিকার চুপি চুপি সুযোগ বুঝে করে থাকে, কিন্তু দরকার পড়লে সে যে কারোর সঙ্গে লড়াই করতে প্রস্তুত থাকে। সে নিজের মর্যাদা বজায় রাখার জন্য কখনোই পিছু পা হয় না। যে কোনো লড়াইয়ের প্রথম নিয়ম হলো নির্ভয়ে লড়াই করা, যেটা একটা সিংহ খুব ভালোভাবেই পালন করে। ঠিক এইভাবেই মানুষের জীবনেও যদি মানুষ কোনো চ্যালেঞ্জকে ভয় না পায়, তাহলে ওই চ্যালেঞ্জই তাকে ভয় পেতে শুরু করে। আমাদের জীবনে যতই সমস্যা আসুক না কেন, যতই দুঃখ আমাদেরকে ঘিরে রাখুক না কেন, আমাদের সম্পূর্ণ নির্ভয়ের সঙ্গে ওই দুঃখের সামনে, ওই সমস্যার সামনে সিংহের মতো গর্জন করা উচিত। এই সিংহের গর্জনই হলো নির্ভীকতার প্রতীক, যেটা প্রত্যেকটি মানুষের মধ্যে থাকা দরকার। সিংহের সপ্তম এবং অন্তিম শেষ গুণটি হলো নিজের লক্ষ্যের প্রতি ততক্ষণ ছুটে চলা যতক্ষণ না সেটা অর্জিত হচ্ছে। সিংহ তার শিকারকে চিহ্নিত করে ফেলার পর সঠিক সময় এলে ওই শিকারের পেছনে নিজের সম্পূর্ণ ক্ষমতা লাগিয়ে দৌড়ানো শুরু করে দেয়। ওই সময় ওই সিংহের দৌড়ানো দেখে এটা বিশ্বাসই করা যায় না যে ওটা ওই সিংহই যে এতক্ষণ পর্যন্ত নিজের শিকারের জন্য চুপচাপ অপেক্ষা করে চলেছিল। সিংহ ওই সময় তার শিকারের পেছনে এমনভাবে দৌড়ায় যেন ওটাই তার জীবনে অন্তিম দৌড়। কিন্তু যদি কোনো কারণে ওই সিংহটি ওই শিকারটিকে ধরতে না পারে, তাহলে তার মধ্যে অন্য কোনো শিকারকে ধরার মতো ক্ষমতা বেঁচে থাকে না, কারণ সে সম্পূর্ণভাবে ক্লান্ত হয়ে পড়ে। সে তার সম্পূর্ণ জীবন লাগিয়ে দেয় ওই শিকারের প্রতি।
কিন্তু যখন কেউ এতটা একাগ্রতা, এতটা উৎসাহের ও এতটা পরিশ্রমের সঙ্গে নিজের লক্ষ্যের প্রতি এগিয়ে চলে, তখন সে ওই লক্ষ্যকে অর্জন করেই ফেলে। আর সিংহ দু একটা ছাড়া তার সমস্ত লক্ষ্যকে অর্জন করেই ফেলে। আমাদের মানুষের জীবনে ঠিক এমনটাই হয়। যদি কেউ সম্পূর্ণ একাগ্রতা, পরিশ্রম, উৎসাহের সঙ্গে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যায়, তাহলে ওই ব্যক্তি নিজের লক্ষ্য অর্জন করেই ফেলে। তোমার নিজের লক্ষ্য নির্ধারণ করার পর একটি সিংহের মতো নিজের লক্ষ্যের প্রতি সম্পূর্ণ একাগ্রতার সঙ্গে দিনরাত পরিশ্রম করে চলা উচিত। তবেই তোমরা নিজের মনের মতো লক্ষ্য অর্জন করতে পারবে। সমস্ত শিষ্যরা গুরুদেবের এই কথাগুলি খুবই মন দিয়ে শুনছিলেন। বৌদ্ধ সন্ন্যাসী অবশেষে খুবই গম্ভীর হয়ে বললেন যে জঙ্গলে তো সবারই খাবার দরকার পড়ে, কিন্তু শিকার সবাই করতে পারে না, আর না তো সবাই করতে চায়। এই জীবনে সবাই সমস্ত কিছু পেতে চায়, কিন্তু তার জন্য সবাই পরিশ্রম করতে পারে না। শুধুমাত্র কিছু সংখ্যক লোকই তা করতে পারে, আর তারাই নিজেদের ইচ্ছা মতো লক্ষ্য অর্জন করতে পারে। আমাদের নিজেদের চাহিদা ও পরিশ্রমের দূরত্বকে কম করা দরকার। আমাদের সিংহের সমস্ত গুণগুলিকে আপন করে নির্ভয় ও একাগ্রতার সঙ্গে নিজের লক্ষ্যের প্রতি কঠোর পরিশ্রম করে চলা উচিত। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী চুপ হয়ে যান এবং ইশারা করে ওই শিষ্যকে, যিনি সিংহের বাচ্চাকে জঙ্গল থেকে নিয়ে এসেছিলেন, তাকে ওই সিংহটিকে আবার জঙ্গলে ছেড়ে দিয়ে আসার জন্য বলেন। এরপর সবাই নিজের নিজের কাজে লেগে পড়েন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।